Hello everyone, good morning. সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আজ একটু ইচ্ছাকৃতভাবে একটু দেরি করে উঠলাম। এখন বাজে 7টা আর এই মাত্র উঠলাম। যেহেতু আজ ছেলের স্কুল নেই, তার জন্যে কিন্তু আমারও অত জলদি নেই। তো এই দেরি করে উঠে এই যে বাসনপত্র নিয়ে বের হয়ে গেলাম মাজার জন্যে, কারণ গত রাত্রে বাসন তো মাজিনি। প্রায় দিনই এরকম করে রেখে দিই আলসির জন্যে, কিন্তু বেশিরভাগই মেজে রাখি। আর মেজে রাখলে কিন্তু ভালো, আর এঁটো বাসন অবশ্য রাখতেও নেই। বাসনপত্র মেজে নিয়ে এসেছি, এবার গ্যাসের চৌকাটা মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর রান্নাটা চাপিয়ে দিব, মানে সকালে ব্রেকফাস্টটা। তো আজকে ছেলে পাস্তা খাবে, তার জন্য পাস্তাটা বানাবো। আর উঠান ঝাড় দিয়ে নিয়েছি, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। তো বাচ্চারা যত বড় হতে থাকে তাদের ইচ্ছা অনুসারেই কিন্তু রান্নাবান্না করতে লাগে। আজ কিন্তু আমার ছেলের ইচ্ছা, সে পাস্তা খাবে, তার জন্যেই পাস্তাটা বসিয়ে দিলাম। তো সেদ্ধ করে নিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো আমি এরকমই করি, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিই, এতে কিন্তু তেল ছিটকায় না আর একটু ভয়ও থাকে না। তারপর দেখুন খুবই সিম্পলভাবে কিন্তু পাস্তাটা বানিয়ে নিলাম, সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে। তারপর দেখুন ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। এবার আমি যাচ্ছি আমার ডিউটিতে। তো আজ তো ছেলের স্কুল নেই, তার জন্যে ছেলেও আমাকে এগোতে যাচ্ছে। যেহেতু আগামীকাল ছেলের পরীক্ষা, তার জন্যই কিন্তু আজকে স্কুলটা বন্ধ। অনেক কয়েক ঘন্টা পর আপনাদের সামনে ফিরে আসলাম, কারণ আমার ডিউটি শেষ। এবার আমি যাচ্ছি ঘরে। তো ঘরে গিয়ে দেখি ছেলে কি করে। ছেলে তো আজকে আমাকে আনতে যায়নি, বেলাও তো অনেকটা হয়ে গেছে। ঘরে গিয়ে তো আবার রান্না বান্না করতে হবে।
কিরে, ওই কি হয়েছে? হ্যাঁ, এত কেন? দেখি মুখটা খোলো, কি হয়েছে তোমার?
এই তো রান্না বসিয়ে দিলাম। আজ আমি বানাবো ডিম আলুর ঝোল আর বানাবো পটল ভাজা। এতটুকুই, একদম সিম্পল রেসিপি বানাবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে তাই। তারপর দেখুন ডিম আর আলু একসাথে সিদ্ধ দিয়েছিলাম, আর এদিকে পটলটাও ভেজে নিয়েছি। এই যে বললামই একদম শর্টকাট রান্না। আমি প্রায় দিনই এরকম শর্টকাট রান্না করে থাকি, কারণ কোনো উপায় নেই। যেহেতু আমার মানে কাজও রয়েছে, আবার এদিকে সংসারও রয়েছে, দুটো তো একসাথে সামলাতেই হবে। তার জন্য যতটুকু পারি একদম সিম্পলভাবে সবসময় চেষ্টা করি রান্না করতে। এই দেখুন আলুটা তো সেদ্ধ করে নিয়েছি, তো এবার একটু ডিমটা ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজবো। আর একটু মানে চিড়ে দিলাম যাতে নুন হলুদটা ভিতরে ঢুকে। তো ওই তেলেই আবার ফোড়নটা দিয়ে নিচ্ছি, সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিব পেঁয়াজ লঙ্কা আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার সঙ্গেই স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এই জিরেটা কিন্তু একদম ভাজা মশলা গুঁড়ো দিয়েছি। আমি সব সময় ডিম আলুর ঝোলের মধ্যে ভাজা গুঁড়ো মশলা দিই, এতে টেস্টটা আলাদা আসে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো কিন্তু বিদায় জানাচ্ছি। আমার রান্নাটাও কিন্তু হয়ে গেল বন্ধুরা। আজকের মতো তাহলে tata, bye bye, good night.